নমস্কার। আপনি কি জানেন যে মোবাইল আপনাকে কন্ট্রোল করে, আপনি কিন্তু মোবাইলকে কন্ট্রোল করেন না। আমি এই কথাটা আজকে বললাম কারণ যখন আমি বেশিরভাগ সময় তো স্কুলে যাই, ট্রেনে করে যখন স্কুলে যাই, দীর্ঘ সময় এক ঘন্টা দেড় ঘন্টা জার্নি, তখন দেখি যে ছোট ছোট বাচ্চাদের হাতে মায়েরা মোবাইল দিয়ে নিশ্চিন্তে আছে। মায়ের হাতে একটা মোবাইল, বাচ্চার হাতে একটা মোবাইল, কিংবা অনেক সময় মায়ের হাতে মোবাইল থাকে না, কিন্তু বাচ্চা নিজের মনে আপন মনে মোবাইল দেখে যাচ্ছে এবং মা ভাবছে বেশ ভালোই তো হলো, বাচ্চা আমাকে ডিস্টার্ব করছে না, বাচ্চা নিশ্চিন্ত মনে মোবাইল দেখে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাচ্চার ক্ষতি করছেন, সেটা কিন্তু আপনি বুঝতেও পারছেন না। আপনি একদম চুপিসারে, নিরিবিলি, একদম অজ্ঞাতভাবে নিজের বাচ্চার ক্ষতি করছেন। এই বাচ্চাই যখন বড় হবে, পড়াশোনা শুরু করবে বা পড়তে চাইবে না, মোবাইলের প্রতি নেশা বেড়ে যাবে, তখন কিন্তু আপনার সাথে আপনার বাচ্চার প্রতিনিয়ত অশান্তি লাগবে, ঝামেলা লাগবে, বকাবকি করবেন, প্রয়োজনে বাচ্চাকে অনেক সময় আপনারা মারধরও করে থাকবেন। কিন্তু আপনারা ভুলে যাবেন যে এই মোবাইল দেখার অভ্যেসটাই কিন্তু আপনারা বাচ্চাকে একদম ছোট্টবেলা থেকে আপনারাই ওদের হাতে মোবাইল তুলে দিয়েছিলেন। তাহলে কি করণীয়? তাহলে বাচ্চা যখন মোবাইল দেখার ঝোঁক করবে তখন কি করতে হবে? তখন বাচ্চাকে বেশি করে আপনার সময় দিতে হবে। আপনার মূল্যবান সময় অবশ্যই, কিন্তু বাচ্চার ক্ষেত্রে আপনার সময় সবথেকে বেশি মূল্যবান, সেখানে আপনাকে সবথেকে বেশি টাইম ইনভেস্ট করতে হবে। হয়তো আপনি রান্না করছেন, আপনি ব্যস্ত, রান্না করতে করতে তার সাথে গল্প করতে পারবেন, তাকে ছবি আঁকতে দেবেন, তাকে রং পেন্সিল নিয়ে খেলতে দেবেন। সে নেহাত কাগজই ছিঁড়ুক, কাগজ দিয়ে বলবেন ছেড়, কাগজের টুকরো কর, কিংবা কাগজ ক্রাম্বল করে বল বানাক, সেগুলোকে ছুঁড়ে ছুঁড়ে খেলুক, ঘর নোংরা করুক, আপনার খাটনি হবে, কষ্ট হবে ঘরটা পরিষ্কার করার, কিন্তু সে মোবাইল দেখার অভ্যেসটা তৈরি হবে না। গল্পের বই পড়ুক, গল্পের বই যদি পড়তে না পারে, খুব ছোট বাচ্চা থাকে, আপনি তাকে গল্প বলুন কিংবা তার কাছ থেকে গল্প শুনুন, সে সারাদিন কী কী করলো। দেখবেন অনেক ইমাজিনেটিভ স্টোরি সে তৈরি করবে, ক্রিয়েট করবে, নিজের মধ্যে ইমাজিনেশন তৈরি করবে। আপনারা ভাববেন অবাস্তব কথাবার্তা বলছে বাচ্চা, মিথ্যা কথা বলছে, না, সেগুলো মিথ্যা কথা নয়, সেগুলো বাচ্চা নিজের ইমাজিনেশন দিয়ে তৈরি করে। সেগুলো বাচ্চাকে করতে দেবেন, তাহলে বাচ্চার স্টোরি টেলিং হ্যাবিট তৈরি হবে। তার সাথে খেলবেন, তার সাথে আঁকবেন, তার সাথে গান করবেন, তার সাথে টাইম স্পেন্ড করবেন। সবথেকে বড় কথা, যদি এসব কিছুই আপনার মনে হয় যে না আমার অসুবিধা হচ্ছে, আপনি যেই কাজটা করছেন সেই কাজে তাকে ইনভলভ করবেন। ধরুন আপনি রান্নাঘরে রান্না করছেন, আপনি সবজি ছড়িয়ে দিলেন, বললেন সবজিগুলোকে আইডেন্টিফাই করতে, কোন কোনটা কোন সবজি, সেগুলোকে সেগ্রিগেট করে করে আলাদা আলাদা করে রাখতে। এটাও কিন্তু একটা খেলা। খেলার মাধ্যমে কিন্তু তার সময়ও ভালো চলে যাবে, তার নলেজও গেইন করবে, কিন্তু মোবাইল দেখার অভ্যেসটা তার আস্তে আস্তে ছেড়ে যাবে, সেটা আর তৈরি হবে না।
তাহলে মোটামুটি একটা আইডিয়া পেলেন তো কী করে বাচ্চাদেরকে ইনভলভ রাখবেন বিভিন্ন কাজে। এরকম আরও আপডেটস নিয়ে, মোবাইল আমাদের কিভাবে ক্ষতি করছে, আমরা কিন্তু মোবাইলকে ইউজ করছি না, মোবাইল আমাদেরকে ইউজ করছে, এই ব্যাপারে বিশদ আপডেটস নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভালো থাকবেন সবাই। Thank you.